আজ Rabindra jayanti, আর এই Rabindra jayanti উপলক্ষে Rabindranath Tagore এর সম্মানার্থে আমরা প্রায় সবাই রবীন্দ্রনাথের জন্মদিন পালন করছি। কিন্তু কি অদ্ভুত, তাই না? যে মানুষটাকে আমরা চোখেই দেখিনি, আমরা জাস্ট ছবি দেখেছি, তাকে কখনো স্পর্শ করিনি, তার সামনাসামনি কখনো হইনি, শুধু তাকে বইয়ে পড়েছি, সেই মানুষের প্রতি আমাদের কত আগ্রহ। অথচ যারা বাবা মা বা অনেক কাছের মানুষ আছে তাদেরকে আমরা চিনতেই পারি না, তাদের জন্মদিনের কথা আমরা মনেই রাখি না। কি অদ্ভুত, তাই না? দিন চলে যায়, সময় চলে যায়, কত বাবা মা তার সন্তানের কাছে তাদের নিজেদের জন্মদিনের কথা লুকিয়েই যায়। কত ছেলে মেয়ে জানেই না যে তার বাবা মার জন্মদিন কবে। অথচ আশেপাশের বন্ধু বান্ধব নিজের জন্মদিন নিয়ে আমরা কতই না ব্যস্ত থাকি, তাই না? হ্যাঁ, আমরা কিছু কিছু মানুষরা এমনই, যাদেরকে আমরা কখনো চোখেই দেখলাম না, তাদের জন্মদিন পালন করছি। অথচ কিছু কিছু মানুষ আছে যারা আমাদের কাছে থেকেও আমাদের থেকে অনেক দূরে।